জানবো প্রাপ্তবয়স্ক কারা, আঠারো আঠারো প্লাস, আঠারো থেকে আহ যথেষ্ট বয়স যাদের আছে। প্রাপ্তবয়স্কের চুলকানির প্রধান কারণগুলো হলো খাবার বা ওষুধের অ্যালার্জির কারণে হয়ে থাকে। অনেক সময় খাবারের কারণে, যে কোনো একটা খাবারের কারণে অ্যালার্জি হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেকের বেগুনে কিন্তু অ্যালার্জি থাকে, বা অনেকের বেগুন খেলেও আবার অ্যালার্জি হয় না। হ্যাঁ, আবার অনেকে ওষুধ খাচ্ছেন, বেশি বেশি ওষুধের কারণে অ্যালার্জি হয়ে থাকে। হ্যাঁ, ডাক্তারকে অবগত করবেন, প্রচুর ওষুধ খাচ্ছেন, দৈনন্দিন ওষুধ খাচ্ছেন, যদি অ্যালার্জি হয়। ধুলো, ফুলের রেণু, পোষা প্রাণীর কারণে অ্যালার্জি হয়ে থাকে। কেমিক্যাল, সাবান, হেয়ার কালারের কারণে অথবা পারফিউমের কারণেও এই বয়সে কিন্তু অ্যালার্জি হয়ে থাকে। অনেকের লিভার, কিডনি, ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যার কারণে আঠারো প্লাস যারা আছে তাদের লিভার, কিডনি সমস্যা, ডায়াবেটিস সমস্যার কারণে কিন্তু অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। থাইরয়েডের কারণে কিন্তু অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। অনেক সময় মানসিক চাপ বা ঘুমের অভাবও কিন্তু চুলকানি বেড়ে যায়। চুলকানির আসল কারণ বুঝে নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। আসল কারণ বুঝতে হবে যে আপনার কোন কারণে চুলকানিটা হচ্ছে। যদি বুঝতে না পারেন একজন ডাক্তারের কাছে চলে যাবেন। আপনি যদি নিজে বুঝতে পারেন তাহলে তো ভালোই, আপনি অপেক্ষা করবেন। হ্যাঁ, যদি দেখেন চুলকানি দুই সপ্তাহের বেশি স্থায়ী হয়, সারা শরীরে ছড়িয়ে যায় বা রাতে ঘুমাতে পারেন না, তাহলে এটি শুধুমাত্র অ্যালার্জি নয়, অন্য রোগের লক্ষণও হতে পারে। কি রোগের, কি রোগের লক্ষণ? যেমন লিভার, ব্লাড ডিসঅর্ডার কারণেও কিন্তু এই অ্যালার্জি হতে পারে। হ্যাঁ, খুব সতর্ক থাকতে হবে অ্যালার্জির ক্ষেত্রে বিশেষ করে। এবং আপনার যদি লিভার সমস্যা হয়ে যায়, ব্লাড ডিসঅর্ডার হয়ে যায়, তাহলে বুঝছেন কত মারাত্মক সমস্যা এগুলো। শুরু থেকে আপনাকে আঠারো প্লাস যারা আছেন, যদি দেখেন যে গুরুতর দুই সপ্তাহের বেশি বা এক সপ্তাহের বেশি ধরে চুলকানি আছে, অবহেলা করবেন না আর। হ্যাঁ, একজন ডাক্তারের পরামর্শ নেবেন। দেখেন আহ।